আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, Jamil Trade এর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ধামাকা অফার প্রাইজের ভিডিওতে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দিচ্ছি আমরা শীতকালীন ধামাকা অফারে কিছু লাক্সারিয়াস প্রোডাক্ট। দর্শক বন্ধুরা, আগে যারা প্রোডাক্টগুলো পারচেস করছেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে আকর্ষণীয় স্মার্ট এডিশনে যে লাক্সারিয়াস কিচেন সিঙ্কটি রয়েছে সেটি কিন্তু দিয়ে দিচ্ছি আজকে আপনাদের মাঝে। দর্শক বন্ধুরা, বছর শেষে পুরো ডিসেম্বর মাস জুড়ে কিন্তু এই অফারটি চলবে। দর্শক বন্ধুরা, এই kitchen sink যেটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু লাক্সারিয়াস স্মার্ট kitchen sink. দর্শক বন্ধুরা, এটার বিবরণ যদি আপনাদেরকে একটু দিই, আমরা ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে একটি লাক্সারিয়াস kitchen sink মিক্সচার। দর্শক বন্ধুরা, এখানে যে মিক্সচারটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনারা তিন চারটি এডিশনে ব্যবহার করতে পারবেন, স্পিড বাড়াতে কমাতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এটি কিন্তু সিঙ্কের সব কর্নার সাইডে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন, সম্পূর্ণ ফ্লেক্সিবল এবং সম্পূর্ণ বডিটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ বডি। এটাতে কিন্তু পিয়ানো সিস্টেমটা দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে কিন্তু বাটন সিস্টেম, আপনারা এখানে প্রেস করলে কিন্তু এখানে যে লেয়ারটি রয়েছে এই লেয়ার থেকে পানি আসবে এবং এখানে প্রেস করলে কিন্তু আপনাদের এখানে যে গ্লাস ওয়াশের অপশনটি রয়েছে এখানে কিন্তু গ্লাসটি ওয়াশ করতে পারবেন আপনারা। এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু লিকুইড সোপ ডিসপেন্সার পাচ্ছেন, এটা প্রেস করলে কিন্তু আপনাদের হ্যান্ড ওয়াশগুলো ওয়াশ করতে পারবেন। এটার সাহায্যে কিন্তু আপনাদের ওয়েস্টটাকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন দর্শক বন্ধুরা। এবং এখানে যে বাটনটি রয়েছে পিয়ানো সুইচের, এই সুইচটি কিন্তু প্রেস করলে আপনাদের এই যে মিক্সচারটি রয়েছে এই মিক্সচারে কিন্তু পানি চলে আসবে দর্শক বন্ধুরা। পাশাপাশি যখন আপনারা এই বাটনে প্রেস করবেন তখন কিন্তু আপনাদের এখানে ওয়াটারফল যে সিস্টেমটি রয়েছে এই রেইনফল সিস্টেমে কিন্তু পানি চলে আসবে। এবং দর্শক বন্ধুরা, এটাতে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে এই সিঙ্কগুলোতে, দর্শক বন্ধুরা এখানে কিন্তু আপনারা এলইডি টেম্পারেচার মিটারটি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু কাছ থেকে দেখা দিতে যাচ্ছি। এখানে কিন্তু এলইডি টেম্পারেচার মিটার রয়েছে, আপনারা কতটুকু পানি গরম ব্যবহার করতেছেন এবং কতটুকু ঠান্ডা পানি ব্যবহার করতেছেন সেটা কিন্তু শো করবে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি এখানে কিন্তু আপনাদের এলইডির একটি লাইট রয়েছে। আপনারা যখন এই সিঙ্কে পানি সংযোগ দিবেন এবং সিঙ্কগুলো ব্যবহার করতে প্রেস করবেন সুইচগুলোতে, তখন কিন্তু এখানে যে এলইডি লাইটটি রয়েছে সেটি কিন্তু অটোমেটিকলি জ্বলে উঠবে। এখানে কোনো প্রকার ইলেকট্রিক্যাল লাইন লাগবে না দর্শক বন্ধুরা, ইলেকট্রিক্যাল লাইন ছাড়াই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু এখানে হট অ্যান্ড কোল্ড কন্ট্রোল করার জন্য একটি কন্ট্রোলার রয়েছে, এটাতে কিন্তু আপনারা এভাবে ঘুরিয়ে কিন্তু এটা হট অ্যান্ড কোল্ডটা কন্ট্রোল করতে পারতেছেন। এটা কিন্তু খুবই হ্যাভি দর্শক বন্ধুরা। এখানে কিন্তু রয়েছে একটি ফিল্টার কল, আপনারা এই কল থেকে কিন্তু আপনারা সিঙ্কের উপরে ফিল্টারে পানি পেয়ে যাবেন দর্শক বন্ধুরা। এটা কিন্তু সম্পূর্ণ পিয়ানো সুইচের মাধ্যমে। আমাদের এখানে যে সিঙ্কটি রয়েছে খেয়াল করে কিনবেন দর্শক বন্ধুরা, আমাদের সিঙ্কে কিন্তু যে পিয়ানো সুইচগুলো সেটা কিন্তু পাঁচটি সুইচ রয়েছে। আমাদের এই অ্যাডিশনে কিন্তু অন্যান্য অনেক সিঙ্ক পেয়ে যাবেন আপনারা অনেক কমের ভিতরে কিন্তু দর্শক বন্ধুরা। ওইগুলোতে কিন্তু চারটি তিনটি করে সুইচ থাকে, আমাদের এটাতে কিন্তু পাঁচ পাঁচটি সুইচ রয়েছে দর্শক বন্ধুরা। এবং রয়েছে দুই দুইটি বক্স এবং রয়েছে একটি চপিং বক্স দর্শক বন্ধুরা। তো এটির পূর্বে প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, আমরা কিন্তু শীতকালীন অফারে বছর শেষে কিন্তু একটি ধামাকা অফার দিচ্ছি দর্শক বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় দর্শক বন্ধুরা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দিচ্ছি আমরা দর্শক বন্ধুরা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় এখন পাচ্ছেন সম্পূর্ণ এই কিচেন সিঙ্কটি।
অফার প্রাইস, ধামাকা অফার প্রাইসে আপনারা দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন বর্তমানে এই অফার প্রাইসে দর্শক বন্ধুরা। এর পাশাপাশি কিন্তু আরও একটি লাক্সারিয়াস একটি শাওয়ার প্যানেল রয়েছে পিয়ানো সিস্টেমের। দর্শক বন্ধুরা, এই লাক্সারি যে পিয়ানো শাওয়ার প্যানেলটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ সুইচের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। এখানে কিন্তু রয়েছে আপনাদের পাঁচ পাঁচটি সুইচ দেখতে পাচ্ছেন, এই পাশে একটি সুইচ রয়েছে, এখানে একটি সুইচ, এই পুরোপুরি এই জায়গাতে কিন্তু রয়েছে চারটি সুইচ। পাশাপাশি এখানে কিন্তু হট অ্যান্ড কুল কন্ট্রোলের জন্য একটি সুইচ রয়েছে দর্শক বন্ধুরা। এটি কিন্তু ব্যাবো থাইল্যান্ড ব্র্যান্ডের দর্শক বন্ধুরা। এখানে কিন্তু টেম্পারেচার মিটারটি দেখতে পাচ্ছেন, আপনারা কতটুকু গরম এবং ঠান্ডা পানি ব্যবহার করতেছেন সেটা কিন্তু শো করবে। এবং এখানে যে বাটনগুলো রয়েছে, পিয়ানো বাটনের উপরে কিন্তু আপনাদের যে যে আইটেমগুলো ব্যবহার করবেন সেগুলো কিন্তু এখানে পিকচার শো করা আছে। আমরা যদি আপনাদেরকে উপর থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু এখানে পিকচার দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ টপের যে শাওয়ারটি রয়েছে, টপ সিলিং শাওয়ার যেটি রয়েছে, সেই সিলিং শাওয়ারের জন্য কিন্তু এই সুইচটি দর্শক বন্ধুরা। এই সুইচটিতে প্রেস করলে কিন্তু আপনাদের সিলিংয়ে যে ঝর্ণাটি রয়েছে সেই ঝর্ণাতে কিন্তু পানি চলে যাবে দর্শক বন্ধুরা। আবার যদি আপনাদেরকে দেখাই, পাশাপাশি যদি এই সুইচে প্রেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের হ্যান্ড শাওয়ার যেটি রয়েছে সেই হ্যান্ড শাওয়ারে পানি চলে যাবে। এবং দর্শক বন্ধুরা, পাশাপাশি যদি আমরা এই সুইচে প্রেস করি, এই সুইচে প্রেস করার পাশাপাশি কিন্তু আপনার এখানে নিচ থেকে কিন্তু বালতির যে কলটি রয়েছে বালতির কলে পানি চলে আসবে দর্শক বন্ধুরা। পাশাপাশি আমরা যদি এই সুইচে প্রেস করি, এই সুইচে প্রেস করলে কিন্তু আপনাদের যে পুশ শাওয়ার রয়েছে এই পুশ শাওয়ারটি কিন্তু পানি চলে আসবে। এই পুশ শাওয়ারের পাইপটি কিন্তু খুবই লম্বা দর্শক বন্ধুরা, আপনাদের ওয়াশরুমে সহজেই যে কোনো কর্নারে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন দর্শক বন্ধুরা। এই শাওয়ার প্যানেলটিতে কিন্তু ডিজিটাল মিটারটি পেয়ে যাচ্ছেন আপনারা, সম্পূর্ণ পিতল মেটালস দ্বারা তৈরি করা, খুবই হেভি দর্শক বন্ধুরা। এবং দর্শক বন্ধুরা, এখানে যে পাইপগুলো ব্যবহার করা হয়েছে, ফিটিংসগুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণটা কিন্তু পিতলের। এটা কিন্তু পূর্বে প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা দর্শক বন্ধুরা। আমরা কিন্তু শীতকালীন অফারে বছর শেষে কিন্তু একটি লাক্সারিয়াস একটি অফার দিচ্ছি, ধামাকা অফার। এই অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আপনারা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় দর্শক বন্ধুরা এই শাওয়ার প্যানেলটি। খুবই ধামাকা অফার পাচ্ছেন, দশ হাজার টাকার মতো ডিসকাউন্ট পাচ্ছেন এই ধামাকা অফারে। এর পাশাপাশি কিন্তু সেম এডিশনে একটি গোল্ডেন কালারও শাওয়ার প্যানেল রয়েছে, এটি কিন্তু সেম প্রাইসের ভিতরে দিচ্ছি আমরা। এটি কিন্তু দুই পাশে দুইটি কন্ট্রোলার রয়েছে, দুই পাশে কন্ট্রোলারের সাহায্যে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ব্রাশ পিতল বডির ভিতরে দর্শক বন্ধুরা। এটাতে কিন্তু রয়েছে হ্যান্ড শাওয়ার দেখতে পাচ্ছেন এবং রয়েছে সিলিং শাওয়ার, সম্পূর্ণ একটি ওভারঅল একটি প্যাকেজ পাচ্ছেন দর্শক বন্ধুরা। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আইটেমগুলো। আজকের আইটেমগুলো যারা পারচেস করতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্টস করে জানাবেন ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।